মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ড দেশপ্রাপ্ত জামাত নেতা এটিএম আজহারুল ইসলামকে খালাস দিয়েছেন আপিল বিভাগ একই সাথে ট্রাইব্যুনাল ও আপিল বিভাগের আগের রায় বাতিল করে দিয়েছেন আদালত অন্য কোনো মামলা না থাকলে আসামিকে অবিলম্বে মুক্তি দেওয়ারও নির্দেশ দেওয়া হয়েছে মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ড দেশপ্রাপ্ত কোনো আসামিকে প্রথমবারের মতো খালাস দেওয়া হলো মাঝহুল হক মানার রিপোর্ট মানবত বিরোধী অপরাধের মামলায় জামায়াত নেতা এটিএম আজারুল ইসলামের মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে আপিল শুনানি শেষে সাতাশে মে রায় ঘোষণার দিন ঠিক করেন আপিল বিভাগ রায় ঘোষণার সময় আদালত কক্ষে জামায়াতপন্থী অনেক আইনজীবী উপস্থিত ছিলেন এর আগে আপিল শুনানিতে আজহারুল ইসলামের আইনজীবীরা আদালতকে বলেন অযৌক্তিক সাক্ষ্য প্রমাণ সাক্ষীর সাক্ষ্যতে গরমিল আইন না মেনে বিচার করা এবং ষড়যন্ত্রের মাধ্যমে আজহারুল ইসলামকে সাজা দেওয়া হয়েছিল সকাল নয়টা পঞ্চাশ মিনিটে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আমাদের নেতৃত্বে সাত বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ প্রথমে পর্যবেক্ষণ দেন এবং আদালত চারটি অবজারভেশন দিয়েছেন তার মধ্যে প্রথমটি বলেছেন অতীতের রায়ে বাংলাদেশ সহ এই ভারতীয় সাবকন্টিনেন্টের ক্রিমিনাল বিচার ব্যবস্থার পদ্ধতি চেঞ্জ করে দেওয়া হয়েছিল এটা ছিল সবচাইতে বড় ভুল আরো বলেছেন আদালতের সামনে উপস্থাপিত সাক্ষ্য প্রমাণ এসেসমেন্ট করা ছাড়াই জনাব এটি আজারুল ইসলাম সাহেবকে ফাঁসি দেওয়া হয়েছিল এবং আরেকটি ইম্পর্টেন্ট কথা বলেছেন যে পৃথিবীর ইতিহাসে এটি একটি ট্রাভেস্ট্রি অফ ট্রুথ অর্থাৎ বিচারের নামে অবিচার পরে ওই আপিলের উপর সিদ্ধান্ত জানান সর্বোচ্চ আদালত যে সমস্ত তথ্য প্রমাণ আদালতে হাজির করা হয়েছিল অতীতের আপিল বিভাগ তা সঠিকভাবে বিবেচনা করতে ব্যর্থ হয়েছে ফলশ্রুতিতে আজকে জনাব এটে মাজারুল ইসলাম সাহেব কে ব্যাকসুর খালাস প্রদান করেছেন বাংলাদেশের ইতিহাসে নয় পৃথিবীর ইতিহাসে এটি একটি নজিরবিহীন ঘটনা হয়ে থাকবে রায় নিয়ে প্রতিক্রিয়া জানায় আসামি পক্ষ ও প্রসিকিউশন এরই মাধ্যমে আমরা মনে করি ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে সত্য বিজয়ী হয়েছে মিথ্যা পরাভূত হয়েছে হাজার সাহেবের মামলায় যে গুলো ছিল সেগুলোর ব্যাপারে আমরা বলেছিলাম যে এটি আপ টু পক্ষ থেকে দেশের সর্বোচ্চ আদালতের রায়কে আমরা মেনে নিয়েছি এবং আমরা এটা মেনে নিতে বাধ্য মানবতাবিরোধী অপরাধের মামলায় দু চোদ্দ সালের তিরিশে ডিসেম্বর এটিএম আজারুল ইসলামকে মৃত্যু জনাদেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দু উনিশ সালের তেইশে অক্টোবর মৃত্যু জনাদেশের রায় বহাল রাখেন আপিল বিভাগ গত ছাব্বিশে ফেব্রুয়ারি ওই রায়ের বিরুদ্ধে আবার আপিলের অনুমতি দিয়েছিলেন সর্বোচ্চ আদালত মাঠড়ক মান্না চ্যানেল আই ঢাকা